দাবি একটাই, হয় কাউন্সিল দিবে নয়তো সিস্টেম বন্ধ করে দিবে। কেন আমাদের জীবন নিয়ে তারা খেলবে? তাদের কোনো রাইট নেই তো আমাদের জীবন নিয়ে খেলবে। তারা আমাদের পড়ার সুযোগ করে দিচ্ছে, আমাদের কর্মসংস্থান কোথায়? আমাদের নিজস্ব আইন কাউন্সিল না থাকার কারণে আমরা আমাদের পেশাগত জীবনে অনেক হ্যারাসমেন্টের শিকার হচ্ছি। উপরন্তু আমরা যে উচ্চশিক্ষার অধিকার, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা একটা দেশকে এগিয়ে যেতে হলে সবাইকে সমানভাবে সমান পায়ে পায়ে যেতে হবে। আমরা এমবিবিএস এর মতো সেম কারিকুলামে পড়াশোনা করছি, এমন নয় যে আমরা তাদের থেকে কম পড়ছি। উপরন্তু আমরা তিনটা এক্সট্রা শাস্ত্রীয় সম্পর্কে জানছি, জ্ঞান অর্জন করার পরে আমাদের সম্মানটা কোথায় আসলে? পেশাগত জীবনে আমরা যে বৈষম্য শিকার হচ্ছি, এত কষ্ট করার পর কোন মানুষ বৈষম্য শিকার হবে? আর একটা দেশকে অবশ্যই এগোতে হলে সবাইকে সমানভাবে আগাতে হবে। এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে আমাদের এই ট্রেডিশনাল মেডিসিনটা কে এমবিবিএস এর সমমান করা হয়েছে এবং ইন্ডিয়া চায়নাতেও ট্রেডিশনাল যে মেডিসিন ইউনিট আছে, এটা নির্দিষ্ট একটা স্বতন্ত্র আইন কাউন্সিল রয়েছে। কিন্তু বাংলাদেশে কোথায়? আমরা যে বৃহত্তর একটা জাতি, ইউনানি এবং আয়ুর্বেদিক, আমরা যে মেডিকেল সিস্টেমে পড়াশোনা করছি এবং আমরা ঢাকা ভার্সিটির মেডিসিন ফ্যাকাল্টির অন্তর্ভুক্ত। এত কিছু করার পর আমাদের কর্মসংস্থানটা আসলে কোথায়? আমরা যে এত পড়াশোনা করছি, দিন শেষে আমাদের কি দরকার? আমাদের নিজস্ব একটা আইডেন্টিফাই বা আমাদের অস্তিত্ব। আজকে আমাদের অস্তিত্ব একেবারে সংখ্যার মুখে। এই কারণে আমরা আজকে রাজপথে নেমেছি। আমাদের দাবি একটাই, হয় আমাদের আইন কাউন্সিল দিবে, নয়তো এই সিস্টেম বন্ধ করে দিবে।